Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাচ্ছি কিছু সোনা বাঁধানো শাখার ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। আজকে যে ডিজাইনসগুলো আমি দেখিয়েছি সবই কিন্তু নতুন ডিজাইনস, আর বেশিরভাগটাই কিন্তু চওড়া শাখার মধ্যে রয়েছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি সোনার দোকান থেকে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে।